আসসালামু আলাইকুম। ইরাকের জিয়ারত ভিসা এবং কোম্পানির ভিসা সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক প্রবাসী ভাই এবং বাংলাদেশ থেকে অনেক ভাই আমাকে ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে কমেন্ট করছে যে ভাই, ইরাকের জিয়ারত ভিসায় আসার ব্যাপারে আপনারা কতটুকু জানেন এবং জিয়ারত ভিসায় আসলেই লোক আসতেছে কিনা। আপনারা অবগত আছেন যে ইদানিং লাস্ট এক মাসে বেশ কয়েকটা ফ্লাইটে বাংলাদেশ থেকে সরাসরি বৈধভাবে ইরাকে লোক প্রবেশ করেছে। তো এই যে বৈধভাবে লোকগুলো আসলো, তারা কিভাবে আসছে এবং এদের সাথে যেই কোম্পানিগুলো চুক্তি করছে এই কোম্পানিতে অ্যাভেলেবেল লোক নিচ্ছে কিনা, এই বিষয়গুলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি দেখবেন। তো প্রথমত ইরাকে 2018 এবং 19 সালে প্রচুর পরিমাণে লোক ইরাকের জিয়ারত বিষয়, সেটা হচ্ছে কারবালা। আপনারা জানেন যে কারবালা হাসান হুসাইনের মাজার, সেই কারবালাকে কেন্দ্র করে হচ্ছে জিয়ারতের উদ্দেশ্যে যখন মহরম হয়, মহরম মাস এবং মহরমের আগের মাসে প্রচুর লোক ইরাকে 2018-19 সালে প্রবেশ করেছে। কিন্তু তার পরবর্তীতে যখন ইরাক সরকার দেখতে পেল যে এরা বাংলাদেশ থেকে আসার পরে ইরাকে এরা জিয়ারত বিষয়ে আসে, কিন্তু আসার পরে এরা বাংলাদেশে আর ফেরত যায় না, এরা এদেশে চাকরির সন্ধান খোঁজে বা কাজের জন্যই মূলত এরা আসে, তখন কিন্তু এই ভিসাগুলো ইরাক সরকার থেকে বন্ধ করে দেওয়া হয় এবং এই ভিসাগুলা দিয়ে পরবর্তীতে কিন্তু এখনও পর্যন্ত আর খোলেনি। তবে সর্বশেষ যেই লোকগুলো পরবর্তীতে আসছে তারা কিন্তু বিভিন্ন কোম্পানিতে, ইরাকের মরুভূমিতে বিভিন্ন কোম্পানি আছে, অনেক বড় বড় কোম্পানি, অয়েল কোম্পানি আছে, এছাড়াও অনেক অনেক ধরনের কোম্পানি আছে ইরাকের বিভিন্ন মরুভূমিতে। তো সেই মরুভূমির সেই কোম্পানিগুলোর সাথে চুক্তিবদ্ধ হয়ে হচ্ছে যে আপনার বিভিন্ন দালালরা এদের সাথে চুক্তিবদ্ধ হয় টাকার বিনিময়ে যে এতটা ভিসা তারা ইরাক সরকার থেকে অ্যাপ্লাই করে নিয়ে দিবে এবং তারা এয়ারপোর্ট থেকে এই লোকগুলোকে বের করে দিবে, তারপরে দায়িত্ব তাদের শেষ। এরকম চুক্তি করে তাদের কাছ থেকে বেশ কিছু ভিসা তারা ইতিমধ্যে আদায় করেছে। তবে এই ভিসাগুলো দিয়ে ইরাকের যেই বাংলাদেশি দূতাবাস আছে, দূতাবাস থেকে কিন্তু বেশ কয়েকবার সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে ইরাকে বৈধভাবে কাজের জন্য লোক আসার কোনো পারমিশন ইরাকে নেই। শুধু ইরাকের আরবিল একটা জায়গা, সেই আরবিল প্রদেশে লোক বৈধভাবে এখনও পর্যন্ত আসতেছে, কিন্তু বাকি যে প্রদেশগুলো আছে বাগদাদ, কারবালা, তারপরে নাসরিয়া, বসরা, এরকম যেই প্রদেশগুলো আছে সেই প্রদেশগুলোতে কিন্তু বৈধভাবে ইরাকে লোক আসার সুযোগ নেই। এরকম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু ইরাকের দূতাবাস থেকে সকলকে সতর্ক করা হয়েছে যেন তারা প্রতারকের ফাঁদে বা দালালদের ফাঁদে যেন পাড়া না দেয়। এবং তারপরেও কিন্তু কিছু লোক কিন্তু বিভিন্ন মাধ্যমে এই যে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে কিন্তু তারা লোকগুলো ঢুকাচ্ছে। তবে এরা সংখ্যায় খুবই কম দেখা যায়। আপনারা যারা এই যে লোকগুলো যারা আনে, এরা সুকৌশলে কিছু কাজ করে। সেই কৌশলগুলো হচ্ছে এরকম যে তারা 10টা বিষয় এখানে পাবে, তারা এখানে 200, 300, 500 পাসপোর্ট সংগ্রহ করছে। 500 পাসপোর্ট সংগ্রহ করার পরে ধরেন আপনি 10টা লোক আনবেন, আপনার কাছ থেকে তারা চুক্তিবদ্ধ করবে হবে এরকম যে আপনার লোক ইরাকে আপনার কাছে এসে পৌঁছানোর পরে তারা সমস্ত টাকা তারা নিবে। এই জন্য আপনার কাছ থেকে 10টা পাসপোর্ট নেয়। পরবর্তীতে তারা একজন লোক আপনার কাছে এনে দিছে, পরে যেই 9 জন আছে ওই 9 জনকে আপনারা দুবাই আটকে বা বাংলাদেশ থেকে ফ্লাইট হওয়ার আগেই তাদের অর্ধেক টাকা নিয়ে নেয় যে আপনারা টাকা দেন, না হয় ফ্লাইট হবে না। তখন আপনিও একটা লোভে পড়ে যান যে যেহেতু একটা লোক আমার কাছে এসে পৌঁছেছে, তার মানে বাকি লোকগুলো আনা সম্ভব। এটা মনে করে কিন্তু আপনারা, আমরা অনেকেই কিন্তু এই ফাঁদে পাড়া দিচ্ছে। সুতরাং যারা আমার ভিডিওটা আজকে দেখবেন, সকলকে অনুরোধ করব যে ইরাকের ভিসার ব্যাপারে আপনারা একটু সবাই সতর্ক থাকেন। এবং ইরাক দূতাবাস কিন্তু, ইরাকের যে বাংলাদেশ দূতাবাস আছে, ওনারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে ইরাকের সাথে বাংলাদেশের শ্রম বাজার চালু হোক, বৈধভাবে ইরাকের লোক আসুক। সুতরাং এই যে বৈধভাবে লোক আসার এই প্রসেসটা চালু হওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো দালালের ফাঁদে পাড়া দিয়েন না। আপনারা দেখেন যে যেই 10টা লোক তারা আনতে সক্ষম হয়েছে, যেই 10টা লোককে তারা বৈধভাবে ইরাকে প্রবেশ করাতে সক্ষম হয়েছে, সেই 10টা লোক দিয়ে তারা হচ্ছে একটা বিজ্ঞপ্তি দেয়, বিজ্ঞাপনের মতো। যেমন একজনকে এনে দিছে, সেটা ছড়াইতে ছড়াইতে এমন পরিমাণে এটা ছড়িয়ে যায় যে এখানে লোক আসছে। যেমন একটা জায়গায়, যেমন যদি এক জায়গায় একটা লোক আসছে, আশেপাশে সবাই জানতেছে যে এই লোকটা ইরাকে আসছে এবং আসার পরে টাকা দিছে। সুতরাং এই যে বিজ্ঞাপনটা তারা দিয়ে দেয় সুকৌশলে, এই বিজ্ঞাপনের ফাঁদে পাড়া দিয়ে হচ্ছে অনেক প্রবাসী সে তাদের কাছে নিজের ইচ্ছায় তাদের কাছে যোগাযোগ করে যে ভাই আমার একটা লোক যেভাবে হোক এনে দেন, টাকা অগ্রিম লাগলে দিব। আবার কেউ কেউ অগ্রিম মানে দালালরা না চাইতেই দিয়ে দেয়, কারণ ওই যে তারা বিশ্বাস করছে যে একটা লোক যেহেতু আনছে তার মানে তাকে দিয়ে সবগুলো লোক আনা সম্ভব বা আমার একটা লোক আনা সম্ভব। কিন্তু আসলেই কি সম্ভব? এটার জন্যই আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এ ধরনের সস্তা জনপ্রিয়তা নিয়ে এবং সস্তা এই যে বিজ্ঞাপন, তাদের এই বিজ্ঞপ্তি দেখে আপনারা অবশ্যই এদের ফাঁদে পাড়া দিবেন না এবং আপনারা সতর্ক থাকবেন যে এরা আপনার 100 পাসপোর্ট নিয়ে সেখান থেকে আপনার দুইজন তিনজনকে ঢুকাবে। সুতরাং বাকি 97 জন 98 জন লোক কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু পড়ে যাবে। সুতরাং আপনি যদি এই যে ইরাকের লোক আনার ব্যাপারে যদি আপনি আপনার ভাই হোক, আত্মীয় হোক, এলাকার লোক হোক, সেক্ষেত্রে যদি আপনি আনতে চান, তাহলে আপনার এই প্রতারকের চক্রের ফাঁদে পড়ার সম্ভাবনা 97 থেকে 98%। কারণ 100 জনের মধ্যে তারা তিনজন দুইজন আনবে, বাকি 97 জন 98 জনের টাকা কিন্তু তারা মেরে দিবে। এবং অনেক সময় তাদেরকে দেখা যায় 6 মাস 1 বছর পর্যন্ত অনেককে ঘুরাচ্ছে। সুতরাং আপনারা একটু সতর্ক থাকবেন এবং আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা দিয়েছি। যদি ইরাকের বৈধভাবে ইরাকে লোক আসার ব্যাপারে যদি কখনো সিদ্ধান্ত হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং দূতাবাস থেকে সেটা আপনাদেরকে জানাবে। এবং আমরাও চাই যে বৈধভাবে ইরাকে লোক আসুক, কিন্তু যে পর্যন্ত বৈধভাবে লোক আসার সুযোগ তৈরি না হচ্ছে সে পর্যন্ত অবশ্যই এই প্রতারকদের হাত থেকে আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।